নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব D B X two three four X S যে active crossover রয়েছে, এই অ্যাক্টিভ ক্রসওভারটির রিভিউ এবং সেটিং। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং, তাছাড়া সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও বিভিন্ন সেটিং সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখবো আজকে ডিবিএস এর অ্যাক্টিভ ক্রসওভারের রিভিউ এবং সেটিং। বন্ধুরা, এটি হলো ডিবিএক্স কোম্পানির একটি অ্যাক্টিভ ক্রসওভার, যার model number two three four X S এবং দেখছেন নিচেতে লেখা রয়েছে two way mode, three way mode এবং ফোর ওয়ে মোড। তিনটি মোডে আমরা এই ক্রসওভারটিকে ব্যবহার করতে পারবো। বন্ধুরা, এখানে ডিবিএক্সের বড় করে ব্র্যান্ডিং দেওয়া রয়েছে, প্রফেশনাল প্রোডাক্ট এটি লেখা রয়েছে। এই ক্রসওভারটিতে দুটি চ্যানেল রয়েছে, চ্যানেল ওয়ান এবং চ্যানেল টু। বন্ধুরা, চ্যানেল ওয়ানে প্রথমেই আমরা দেখব যে ইনপুট গেন সিলেক্টর রয়েছে, তারপরেই একটি সুইচ রয়েছে যেটির মাধ্যমে ফর্টি হার্জ লো কাট ইন্ডিকেটরের মাধ্যমে শো হচ্ছে। এই সুইচটিকে প্রেস করলে ফর্টি হার্জ লো কাট হয়ে যাবে। তারপরেই রয়েছে লো এবং মিড ফ্রিকোয়েন্সি সেট করার জন্য একটি নব। এই নবটির মাধ্যমে আমরা লোকে এবং তারপরে মিডকে আমরা সেট করতে পারবো। এবং তারপরে রয়েছে লো মিড থেকে হাই সেট করার জন্য একটি নব। এটির মাধ্যমে আমরা মিড এবং হাইকে সেট করতে পারবো ফ্রিকোয়েন্সি আলাদা আলাদাভাবে। বন্ধুরা, তারপরে রয়েছে লো আউটপুটের জন্য গেন ভলিউম। আমরা আউটপুটে কতটি লো চাইছি এখান থেকে গেন সেট করতে পারবো। এবং ফেজ ইনভার্টার একটি সুইচ রয়েছে, দেখছেন এটিকে প্রেস করলে রেড ইন্ডিকেটার শো হচ্ছে। বন্ধুরা, তারপরে রয়েছে মিড আউটপুট, মিড আউটপুটের জন্য গেন সিলেক্টর, তার পাশে ইনভার্টার সুইচ, তারপরে রয়েছে হাই আউটপুট, হাই আউটপুটের জন্য গেন সিলেক্টর এবং ইনভার্টার সুইচ। বন্ধুরা, এখানে দুটি ইন্ডিকেটর রয়েছে। এটিকে মনো মোডে, যদি ফোর ওয়ে মোডে আমরা চালাই তাহলে মনো সেট করতে হবে এবং স্টিরিও মোডে যদি চালাই চ্যানেল ওয়ান এবং চ্যানেল টু আলাদা আলাদা করে, তাহলে স্টিরিও মোডে ইন্ডিকেটার রয়েছে। বন্ধুরা, চ্যানেল টু তো সেম, প্রথমেই রয়েছে ইনপুট গেন সিলেক্টর, তারপরেই রয়েছে লো কাট সুইচ। এখানে দেখব তারপর রয়েছে লো এবং মিডকে সেট করার জন্য একটি ফ্রিকোয়েন্সি সেটিং ভলিউম এবং তারপরে রয়েছে হাই এবং মিডকে সেট করার জন্য একটি ভলিউম, তারপরে রয়েছে লোয়ের গেন সিলেক্টর সুইচ এবং তারপরে রয়েছে মিড গেন সিলেক্টর সুইচ, তারপরে রয়েছে হাই গেন সিলেক্টর সুইচ। বন্ধুরা, এটি ছিল ফ্রন্ট প্যানেল ক্রসওভারটির। এরপরে আমরা দেখব এর পিছনে কি কি রয়েছে। বন্ধুরা, এটি হলো ক্রসওভারটির ব্যাক সাইড।
ক্রসওভারটির প্রথমেই ব্যাক সাইডে দেখব, এটি হলো পাওয়ার ইনপুট সকেট এবং এই ক্রসওভারটি পনেরো ওয়াট পাওয়ার কনজিউম করবে, এটি লেখাই আছে। দুশো কুড়ি থেকে দুশো চল্লিশ ভোল্ট, ফিফটি থেকে সিক্সটি হার্জ এসি কারেন্টের দরকার পড়বে ক্রসওভারটিকে পাওয়ার দেওয়ার জন্য। এখানে ডিবিএক্সের বড় করে ব্র্যান্ডিং দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, এরপর দেখব যে আমরা কি কি ইনপুট পাচ্ছি এবং কি কি আউটপুট পাচ্ছি। বন্ধুরা, প্রথমেই দেখব এটি হলো ইনপুট ওয়ানের ইনপুট সকেট, চ্যানেল ওয়ানের ইনপুট সকেট। বন্ধুরা, তার ঠিক পাশেই একটি সিলেক্টর সুইচ রয়েছে, যেটিকে প্রেস করলে লো হাই এবং আনপ্রেস করলে লো মিড হয়ে যাবে এবং সামনে ইন্ডিকেটার শো হবে। দেখছেন এখানে ক্রসওভার ফ্রিকোয়েন্সি ওয়ান এবং টেন লেখাই আছে এই সুইচটির পাশে। বন্ধুরা, সামনে ইন্ডিকেটারের মাধ্যমে বুঝতে পারবো আমরা কিসে সিলেক্ট করে রেখেছি। তার ঠিক পাশেই রয়েছে লো আউটপুটের জন্য সকেট এবং মিড আউটপুটের জন্য সকেট এবং হাই আউটপুটের জন্য সকেট। ক্রসওভারটিকে যদি আমরা টু ওয়ে মোডে চালাই, সেক্ষেত্রে আমাদের লো এবং হাই থেকে আউটপুট নিতে হবে এবং ক্রসওভারটিকে যদি আমরা থ্রি ওয়ে মোডে চালাই, তাহলে আমাদের লো, মিড এবং হাই তিনটে থেকে আউটপুট নিয়ে সামনে ফ্রিকোয়েন্সি সিলেক্ট করে তিনটি গেনের মাধ্যমে আমরা এই ক্রসওভারটি থেকে আউটপুট নিয়ে অ্যাম্পলিফায়ারে দেবো। বন্ধুরা, এরপরে রয়েছে আমাদের সাব ওফার মোড, একটি সুইচের মাধ্যমে শুধু অনলি সাব ওফার লেখাই আছে। বন্ধুরা, তারপরে ঠিক রয়েছে একটি দুটি সুইচ রয়েছে। এই দুটি সুইচের মাধ্যমে আমরা ফোর ওয়ে মনো মোড এবং থ্রি ওয়ে এবং টু ওয়ে সিলেক্ট করতে পারবো। বন্ধুরা দেখছেন, এই সুইচটিকে যদি আমরা আনপ্রেস করি এবং এই সুইচটিকে যদি আমাদের প্রেস করি, তাহলে আমাদের ফোর ওয়ে মনো মোডে চলে আসবে। বন্ধুরা, থ্রি ওয়ের জন্য প্রথমে আমাদেরকে এই সুইচটিকে আনপ্রেস করতে হবে এবং এই সুইচটিকেও আনপ্রেস করতে হবে, তাহলে আমাদের থ্রি ওয়ে মোডে চলে আসবে। এবং টু ওয়ে মোডের জন্য এই সুইচটিকে আনপ্রেস এবং এই সুইচটিকে প্রেস করলে আমাদের টু ওয়ে মোডে চলে আসবে। বন্ধুরা, তার ঠিক পরেই রয়েছে ইনপুট সকেট, এটি চ্যানেল টু এর জন্য ইনপুট সকেট। বন্ধুরা, তারপরে ঠিক একই সুইচ লো মিড এবং লো হাইয়ের জন্য প্রেস করলে আপনার লো হাই এবং আনপ্রেস করলে লো মিডে চলে আসবে এবং সামনে ইন্ডিকেটার শো হবে। বন্ধুরা, তার ঠিক পরেই রয়েছে আপনার low switch, low output socket, sorry low output socket এবং তারপরে রয়েছে মিড, মিডের জন্য আউটপুট সকেট এবং হাইয়ের জন্য আউটপুট সকেট। বন্ধুরা, টু ওয়ে মোডে যদি চালাই সেক্ষেত্রে আমাদের লো এবং হাই থেকে আউটপুট নিতে হবে এবং থ্রি ওয়ে মোডে যদি চালাই সেক্ষেত্রে আমাদের লো আলাদা, মিড আলাদা এবং হাইয়ের জন্য আলাদাভাবে আউটপুট নিতে হবে। বন্ধুরা, এই ছিল মোটামুটি ক্রসওভারটির সম্পূর্ণ রিভিউ। একটি ভিডিওতে যদি আমি এর সেটিং দেখাতে যাই two way, three way, four way mode, video অনেক বড় হয়ে যাবে, এখন বড় ভিডিও কেউ দেখতে চায় না। তাই আজকে ক্রসওভারটির সম্পূর্ণ রিভিউ দিলাম এবং কোথায় কি কাজ রয়েছে, কিভাবে সিলেক্ট করবেন সব কিছু জানালাম। এর পরের ভিডিওতে এই ক্রসওভারটিকে পুরো সেটিং করে দেখাবো টু ওয়ে, থ্রি ওয়ে এবং ফোর ওয়ে মোডে।
বন্ধুরা, ভিডিও আর বড় করব না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই ডিবিএক্স অ্যাক্টিভ ক্রসওভারটি সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা চ্যানেলটি নতুন রয়েছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং, বিভিন্ন সাউন্ডের টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।